আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC_BMT 2026 সালের প্রথম বর্ষ রয়েছো, তো আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো তোমাদের 2026 সালের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো বিগত বছর নিয়ে এবারও আমরা তৈরি করেছি তোমাদের জন্য আমাদের স্পেশাল সাজেশন। তো এখান থেকে 100% কমন থাকবে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র। তো তোমাদের বাংলা প্রথমের জন্য মূলত যে সিলেবাসটা তোমাদের বোর্ড থেকে রচিত হয়েছে সর্বশেষ, আমি প্রথমে একটি সিলেবাসটা দেখিয়ে নিচ্ছি, এরপর আমি সাজেশন বিষয়ে কিছু কথা বলছি। তো চলো আমরা যেটা করবো, প্রথমে সিলেবাসটা একটু দেখে নিই যে তোমাদের 2026 সালের জন্য কোন কোন গল্পগুলো তারা সিলেক্ট করেছে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা Bd Study Apps, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে। তো একটু খেয়াল করো, 2025-26 শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীর জন্য মূলত যে গল্পগুলো তারা সিলেক্ট করেছে বা কবিতাগুলো সিলেক্ট করেছে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে গদ্য থেকে, মানে গল্প, বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, বিলাসী যৌবনের গান, কপিল দাস মুর্মুর শেষ কাজ, রেইনকোট, নেকলেস। মূলত এই 6টা গল্প তারা নিয়েছে। কবিতা থেকে নিয়েছে আবার 6টি, ঋতুবর্ণন, সোনার তরী, তাহারই পড়ে মনে, পদ্মা, 18 বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। ওকে, তারপর উপন্যাস নিয়েছে তারা লাল সালু। ব্যাকরণ থেকে নিয়েছে তারা এই 6টা টপিক: বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা শব্দ গঠন, বাক্যতত্ত্ব, পারিভাষিক শব্দ, পত্র, আবেদনপত্র, সারাংশ বা ভাব সম্প্রসারণ। তো এটা কিভাবে তোমাদের সিলেবাসটা রচিত, মানে প্রশ্নটা কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের প্রশ্নটা হবে এইভাবে, গদ্য থেকে 5টি প্রশ্ন থাকবে, তোমাকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 5 করে, তো 3 5 15 নাম্বার এখানে থাকবে। কবিতা থেকে আবার 5টি প্রশ্ন দেবে, এখানে তোমাকে 3টি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটার জন্য 5 নাম্বার বরাদ্দ, তো টোটাল হচ্ছে 3 5 15 নাম্বার। উপন্যাস থেকে থাকবে 2টি, তোমাকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 5 নাম্বার। ব্যাকরণ থেকে থাকবে 60টি, তোমাকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 3 নাম্বার করে প্রত্যেকটার জন্য, তো 3 5 15 নাম্বার। সারাংশ বা ভাব সম্প্রসারণ থাকবে 2টি, তোমাকে যে কোনো একটা উত্তর দিতে হবে, এখানে 5 নাম্বার থাকবে। পত্র বা আবেদনপত্র 2টি থাকবে, একটা নাও তোমাকে দিতে হবে, এখানে 5 নাম্বার। টোটাল এই 60 নাম্বারে তোমাদের পরীক্ষাটা হবে। আর 40 নাম্বার থাকবে তোমাদের কলেজের স্যারদের হাতে, এই হচ্ছে 100 নাম্বার। এখন এই 60-এর ভিতরে যদি তুমি 20 নাম্বার পাই, 2025 সালে HSC_BMT first year আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো 2025 সালের এটা ছিল মানে 1 নাম্বার ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে?
তো একটা দেখে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে। আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ স্যার 4.25, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ 5, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি 4.06, বুট চ্যালেঞ্জ করবো কীভাবে? আলহামদুলিল্লাহ A+, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ 5, তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ 5 3-4টা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো 4.90, 4.05, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু 4 পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে। অলরেডি আমাদের 2026 সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা 2026 সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে। তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞান ক্লাস দিয়েছিলাম, দেখো অলরেডি এখানে 20টা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল, ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিয়েছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে কি বলে এগুলো, হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, 2026 সাল ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় 100% ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ 5-এর স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ 5 পাইতে পারে, তাহলে তুমি অবশ্যই জিপিএ 5 পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে। তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
পেয়ে যাও তাহলে তুমি পাশ করে যাবা। আর এই 60-এর ভিতরে যদি তুমি 40 তুলতে পারো, আর স্যারদের হাতে থাকবে 40 নাম্বার, তো টোটাল মিললে তোমার 80 হয়ে যাবে, অর্থাৎ তুমি A+ পেয়ে যাবা। বুঝতে পেরেছো? ওকে, তো চলো এবার আমরা সাজেশনে ফিরে যাই। তো তোমাদেরকে মূলত গল্পগুলো যেভাবে দেখালাম, কবিতাগুলো যেভাবে দেখালাম, উপন্যাসটা যেভাবে দেখালাম, আমাদের এই সাজেশনটা ঠিক এমনি করে সাজানো হয়েছে। তো এখানে প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের পরীক্ষাটা কীভাবে আসবে না আসবে সব কিছু এখানে রয়েছে। এখান থেকে তোমরা 100% কমন পাইবা। তো চলো প্রথমে একটু দেখিয়ে দিই। তো প্রথমে হচ্ছে আমরা যেটা করেছি, গল্পের নাম নিয়েছি, তারপরে গল্পের যে পাঠ পরিস্থিতিটা আছে এটা আমরা একটু দিয়ে দিয়েছি। এর ফলে যাদের বই নেই তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট হবে, অর্থাৎ যারা আমাদের সাজেশন নেবে তাদের কোনো বইয়ের দরকার নাই, এখান থেকে 100% কমন পড়বে। তো আমি এখানে পাঠ পরিস্থিতিটা দিয়ে দিয়েছি, এত করে তোমরা সহজে গল্পটা সম্পর্কে জানতে পারবা। তো এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দিয়ে দিয়েছি, আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু পড়ে দিই। যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হইতেছে 1838 খ্রিস্টাব্দে।
2 নম্বর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন উপাধি দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে সাহিত্য সম্রাট উপাধি। 3 নম্বর দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থ সংখ্যা কত? এটা হচ্ছে 34টি। কোন উদ্দেশ্যে সাহিত্য রচনা করতে হবে? মানব কল্যাণের উদ্দেশ্যে। তারপর দেখো, কোন স্থানের অনেক লোক বর্তমানে টাকার জন্য সাহিত্য রচনা করে? উত্তরটা হচ্ছে ইউরোপ মহাদেশের। 6 নম্বর দেখো, সাহিত্য রচনার পর কি করা উচিত? তো সাহিত্য রচনার পর তা 1-2 বছর ফেলে রাখা উচিত। 7 নম্বর হচ্ছে কোন বিষয়ে সাহিত্য রচনা করা অনুচিত? যে বিষয়ে অধিকার নেই। 8 নম্বর হচ্ছে কোন ধরনের সাহিত্য লোকের পক্ষে অবনতিকর? উত্তর হচ্ছে সাময়িক সাহিত্য। 9 নম্বর দেখো, বিবিধ প্রবন্ধ গ্রন্থটি রচয়িতাকে? মনে রাখতে হবে বিবিধ প্রবন্ধ গ্রন্থটি রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 10 নম্বর, কি প্রকাশ করা সাহিত্যের উদ্দেশ্য? উত্তরটা হচ্ছে সত্য ও ধর্ম প্রকাশ করা। 11 নম্বর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর হচ্ছে দুর্গেশ নন্দিনী। তারপর দেখো, যে কথার প্রমাণ দেওয়া যাবে না তাতে কি করা উচিত? উত্তরটা হচ্ছে সে সম্পর্কে না লেখা উচিত। তারপর দেখো, সাহিত্যে কি প্রয়োগের ব্যাপারে বিশেষ চেষ্টা করা অনুচিত? উত্তরটা হচ্ছে অলঙ্কার প্রয়োগের ক্ষেত্রে। 14 নম্বর হচ্ছে যশ ও খ্যাতি লাভের জন্য কি করা উচিত নয়? উত্তর হচ্ছে সাহিত্য রচনা করা উচিত নয়। 15 নম্বর দেখো, কপালকুণ্ডলা উপন্যাসটিকার রচনা? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। 16 নম্বর হচ্ছে লেখকের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে কিভাবে? উত্তরটা হচ্ছে লেখকের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠার কারণ অর্থলোভের আশায় লিখলে। 17 নম্বর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কেন? কারণ হচ্ছে ভুল ত্রুটি সহজে সংশোধন করা যায়। এরপর দেখো, অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে আমরা এগুলো দিয়ে দিয়েছি, যেমন যশ বা খ্যাতির উদ্দেশ্য সাহিত্য রচনা করা উচিত নয় কেন? দেখো এখানে উত্তরটা আমরা দিয়ে দিয়েছি। এরপর দেখো, টাকার জন্য লিখলে কি অসুবিধা কোথায়? দেখো এখানে সুন্দরভাবে আমরা গুছিয়ে দিয়েছি। সত্য ও ধর্ম সাহিত্যের উদ্দেশ্য লেখক এখানে কি বলতে বোঝাতে চেয়েছেন, এখানে সুন্দরভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো লিখে দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু খুব গোছালোভাবে সুন্দরভাবে কিন্তু আমাদের এই সাজেশনগুলো সাজানো রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তোমাদের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক সুন্দরভাবে গোছালো, আর এর ফলে কিন্তু এখান থেকে 100% কমন পড়বে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যাদের 100% কমন সাজেশনটি দরকার এবং যারা আমাদের অনলাইনে ক্লাস করতে চাও তারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।